মুমিন বান্দারা যখন ইন্তেকাল করে, তাদের কোনো আমল করার কি নাই? সুযোগ নেই। যে কোনো বান্দা ইন্তেকাল করলে আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু মুমিন বান্দাদের ইন্তেকালের পর পরে এমন ৬টি আমল রয়েছে, যে আমলের কারণে তিনার আমলের ধারা কি হয় না, বন্ধ হয় না। হাদিসে পাক আসতেছে, এদিক সেদিক টাকা না দিয়ে মসজিদে দিয়ে দিবেন, হক হালাল টাকা দিয়ে দিবেন মসজিদে। কারণ আপনি ইন্তেকাল করে ফেললে ৬টি এমন আমল রয়েছে, যে আমলগুলো আপনি কবরে শায়িত রয়েছেন, কিন্তু আপনার ডান পাশে বাম পাশে গিয়ে গিয়ে সওয়াবগুলো পাহাড় পরিমাণ সওয়াব হয়ে যাচ্ছে, যার কারণে আপনি কবরে শান্তি আছেন। কাল মেহশরের ময়দানে যখন কবর থেকে উঠবেন, তখন আপনি সওয়াবগুলো নিয়ে আপনার মাকে, বাবাকে, আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলুন না। প্রথম নম্বর হচ্ছে ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় জ্ঞান শিক্ষা করে অন্যকে শিক্ষা দিয়েছে, সে যখন মারা যাবে, ইন্তেকাল করবে, সে জ্ঞানের কারণে, শিক্ষা দেওয়ার কারণে তার কবরে সওয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহ বলুন না। 2 নম্বরটি হলো ওয়ালাদান সালিহান তারাকাহু, যে ব্যক্তি নেক সন্তান ছেড়ে গিয়েছে দুনিয়াতে, রেখে চলে গিয়েছে কবরে, তার নেককার সন্তান, নমাজি সন্তানকে দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানের কারণে কবরে মা বাবার কবরে ডান পাশে বাম পাশে পাহাড় পরিমাণ সওয়াব যেতে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। 3 নম্বর হচ্ছে ওয়া মুসহাফান ওয়ারাসাহু, কোরআন কিতাব কিনে গেছে, কোরআন কিতাব আল্লাহর রাস্তায় দিছে। যারা বই কিনতে না পারে, পড়তে পারতেছে না, তাদেরকে বই যারা কিনে দিয়েছেন, যারা কোরআন কিনে দিয়েছেন মসজিদে পড়ার জন্য, তাদের কবরে কিয়ামত পর্যন্ত পাহাড় পরিমাণ আমল যেতে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। 4 নম্বর হলো আও মসজিদান বানাহু, যে এলাকার মানুষরা মসজিদ বানাবে আল্লাহর জন্য, আল্লাহকে সিজদা করার জন্য ইবাদতখানা বানাবে, তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত সওয়াব দিতে থাকবে। সুবহানাল্লাহ বলুন। 5 নম্বর হচ্ছে আও বাইতান লিবনিস সাবিলি বানাহু, রাস্তার মধ্যে রুট ভাঙ্গা, রুট ঠিক করে দিবে যে ব্যক্তি, রাস্তার মধ্যে অন্ধকার, যে ব্যক্তি একটা লাইট দিবে, লাইটই নলকূপ দরকার এলাকার মধ্যে, যে নলকূপ দিবে, উজুখানা দরকার, যে ব্যক্তি উজুখানা দিবে সে ব্যক্তি কবরে শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। 6 নম্বরটি হচ্ছে আও সাদাকাতান আখরাজাহা, বলতেছে যে দুনিয়াতে থাকা অবস্থায় মাল সদকা করেছেন, মাল মানুষকে দিয়ে দিয়েছেন আল্লাহর দিকে তাকিয়ে, সেই ব্যক্তি কবরের মধ্যে শান্তিতে থাকবে। আর মেহশরের ময়দানে উঠে সমস্ত সওয়াবগুলো সে অন্য বান্দাকে বাঁচিয়ে নিবে, সেও জান্নাতে যাবে, অন্য ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে এটা সহিহ হাদিস, ইবনে মাজাহ শরীফের 242 নম্বর হাদিস। তাহলে আল্লাহর রাস্তায় দান করলে এগুলো বৃথা যাবে না। অনেকে টাকা আছে, লক্ষ লক্ষ টাকা, কিন্তু তৌফিক নেই, এমন একটি মসজিদ নেই, উজুখানা নেই, বানাচ্ছে না এলাকার মধ্যে, যার কারণে সে দিতে পারতেছে না, কিন্তু সে চাচ্ছে আমি একটু দিতে পারতাম আল্লাহর রাস্তায়, কিন্তু আল্লাহ তার তকদিরে লেখে নেই।